একের ভিতরে সব। এই যে গ্রিন সিলেকশন হেডলাইট দেখেন, ব্লু শেড মারে।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভালো বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
বাবু ভাই আমার শোরুমের অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রুলিং মেল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইল।
আজ আজকে কি গাড়ি নিয়ে আসলেন ভিডিওতে ভাই?
আজকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে যে গাড়িগুলো আছে, এটা হলো এক্স করোলা গ্রুপের গাড়ি টয়োটা এক্সিও। বাংলাদেশ দুই হাজার চারের দিকে ধরেন এই নিউ শেপের এক্স করোলাগুলো আসছে, আর দুই হাজার দুই হাজার সাল থেকে ওল্ড শেপেরগুলো আসছিল। তো ছয়ে এটা বন্ধ করে এক্সিওটা আসছে। এই হ্যাঁ, এটা ওই গ্রুপেরই গাড়ি, কিন্তু এটা অনেকে ভ্রান্তি ধারণা নিয়ে থাকে, আসলে এটা কিন্তু করোলা, ওই এক্স করোলা গ্রুপের কিন্তু এই গাড়িটা টয়োটা এক্সিও, যে গাড়িটা বাংলাদেশে সবচেয়ে বেশি আসছে, টয়োটা এক্সিও লিমিটেড ভার্সনের গাড়ি।
এক্সিওতে চলে আসছে। আচ্ছা
আবার এই গাড়িটা দুই হাজার বারো মডেল, দুই হাজার বারো পর্যন্ত এইটাই ক্লোজ, এই শেপটা দুই হাজার বারোতে ক্লোজ, তারপরে আবার অন্য একটা শেপ আসছে। তো যাই হোক, এটা হচ্ছে দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, green selection headlight, A C touch, octane ড্রাইভের অরিজিনাল কালারের এক পিস গাড়ি বাবু ভাই।
আচ্ছা, এটা তো ভাই একের ভিতরে সব।
হ্যাঁ, একের ভিতরে সব। এই যে গ্রিন সিলেকশন হেডলাইট দেখেন, ব্লু শেড মারে, হেডলাইটগুলো ব্লু শেড মারে, ফ্রন্টের গ্রিল কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, নাম্বার প্লেট আনটাচ, গাড়িটা একেবারে ফ্রেশ।
জি জি,
চাকাগুলা এখনো পঁয়ত্রিশ হাজার কিলোমিটার চলবে বাবু ভাই, পঁয়ত্রিশ হাজার কিলোমিটার চলবে।
ওকে,
গাড়িতে কিন্তু খোলা কাটা নাই, আমি বলছি অরিজিনাল কালারের গাড়ি এটা, হ্যাঁ ফুল অরিজিনাল কালারের গাড়ি এটা।
জি ওকে। এবং ভিতরটা তো ফ্রেশ ভাই,
হ্যাঁ, ভিতরটা ওভার ফ্রেশ বাবু ভাই, over fresh, all option auto.
over fresh, full option auto,
পিছনে দেখেন সেম কেস, পিছনটাও ফ্রেশ,
C N G L P G আছে ভাই,
এটা কিচ্ছু নাই, তেলের গাড়ি বাবু।
হান্ড্রেড পার্সেন্ট অকটেন।
হ্যাঁ, এটা তেলের গাড়ি, আমি দেখায় দিচ্ছি, এই দেখেন, হ্যাঁ ফুল অপশন
একটু চেসিসটা দেখাই দেন পিছনের, হান্ড্রেড পার্সেন্ট অকটেন, অনেক স্পেস পিছনে। এবং পিছনের চেসিস ভাই মাখন, একেবারে ফ্রেশ কন্ডিশন।
দেখেন, হুম একবারে ফ্রেশ, একবারে জয়েন্টগুলো দেখেন খোলা কাটা নাই এখন পর্যন্ত।
আর এই হচ্ছে প্রতিটা জয়েন্ট। Toyota Axio
Axio limited version, হ্যাঁ লিমিটেড ভার্সনের গাড়ি।
limited version, ডান পাশটা সেম কন্ডিশন,
ডান পাশটা বাম পাশের মতো সেম বাবু ভাই, একেবারে সেম।
একেবারে same condition, all option auto.
হ্যাঁ, all option auto,
আর এই হচ্ছে ceiling, Toyota Axio,
limited version, ডান পাশের দরজা দোনোটাই ফ্রেশ আছে বাবু ভাই।
এবং ডান পাশের ডোর ফ্রেশ। চলেন এবার ইঞ্জিনটা দেখি।
এটা হচ্ছে পনেরোশো C C V V T I engine. Engine gear এখনো গাড়ির সাতেরটা বাবু ভাই, ইঞ্জিন গিয়ার এখনো গাড়ির সাতেরটা আছে, চেঞ্জ হয়নি।
আচ্ছা আচ্ছা
ফ্রন্টের মাসেল, শক অ্যাবজর্বারের খুঁটি, chassis, actuator total over fresh, over fresh একবারে।
আচ্ছা, চেসিস মাসেল যা আছে এভরিথিং সুপার ফ্রেশ,
আর এই যে এই যে ইয়া বনেট দেখেন, পুরো টিন বডি,
একদম তিন বডি ভাই।
টিন বডি। মডেল হচ্ছে বারো, রেজিস্ট্রেশন সতেরো, সিসি পনেরোশো, all auto, green selection headlight, A C touch, octane drive, fresh গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি।
দামটা কত চাচ্ছেন ভাই?
এটার দামটা আস্কিং প্রাইস হচ্ছে সতেরো লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা আস্কিং, আসলে কিছুটা অনার করব।
সতেরো লক্ষ বিশ হাজার টাকা। আপনার মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বারটা zero one nine one seven four nine zero one seven zero.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনিও ভালো থাকবেন।